হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা গোল গলার ম্যাক্সি কাটিং। আমি অফলাইনে ম্যাক্সিটা ভাঁজ করে রেখেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডটা খোলা অংশ আর এই সাইডটা বন্ধ অংশ রাখছি। আর উপরে এখানে গলার কাটিংটা আমরা করব। অনেকে আছে ম্যাক্সি কিভাবে কাটিং করলে বডি বাইশ, বডি বিশ এরকম একটা ভাবেন। তো আমি এটা বডি বাইশের জন্য কাটিং করছি। শুধুমাত্র বডির নয় ইঞ্চি নয় ইঞ্চি ব্যবহার করলে আপনারা ইঞ্চির জন্য মানে নিচে সাত ইঞ্চি সাত ইঞ্চি পরিমাণ কাটবেন। তারপরে দাগটা মিলাইয়ে নেবেন। নেওয়ার পরে দেখেন আমি দাগটা মিলাইয়ে দিচ্ছি। এভাবে আপনারা দাগটা মিলাইয়ে নেবেন। নেওয়ার পরে পুট পুটটা কাটবেন আপনারা দুই ইঞ্চি। যারা বাইশ বডি এদের স্বাস্থ্য হেলদি, এর জন্য আপনারা পুটটা দুই ইঞ্চি কাটবেন। আর বগলের জন্য আপনারা অল টাইম সব সময় ছয় ছয় ইউজ করবেন। আর যারা একদম বেশি শুকনা তাদের ক্ষেত্রে সাড়ে পাঁচ ব্যবহার করবেন। তো আমি এখানে ছয় ইঞ্চি গল বগলের মুহুরিটা কাটছি। আর এই যে গলার রাউন্ড শেপটা, এই রাউন্ডটা যত সুন্দর হবে পরবর্তীতে গলাটা যখন আমরা কাটিং করব তখন শেপটা বেশি সুন্দর আসবে। দেখেন এই যে এইভাবে আমি কাটিংটা শেষ করলাম। এরপরে আপনাকে আপনাদেরকে দেখিয়ে দেব যে গলাটা কিভাবে কাটিং করব এবং কাটিং করলে সুন্দর একটা গোল গলা কাটিং হবে। তো দেখেন আমি আমার কাটাটা শেষ করতেছি। পুটের এইখানে আমি হাফ ইঞ্চি ডাউন দিছি। হাফ ইঞ্চি ডাউন দিলে কি হয়, ম্যাক্সিটার মানে শেপটা খুব সুন্দর আসে। এর জন্য আমি ম্যাক্সি কামিজ যে কোনো জামাতে পুটের ওইখানে আমি হাফ ইঞ্চি ডাউন ইউজ করি। এখন এই যে আমার ম্যাক্সি কাটিং শেষ। আর এই যে গলাটা শুধু এই যে এইভাবে সমান করে একটা ভাঁজ দিলেই মানে যথেষ্ট। এভাবে ধরে আপনারা সুন্দর করে একটা ভাঁজ দিবেন। দেওয়ার পরে দেখবেন যে সুন্দর একটা ভাঁজ হয়েছে। এখানে আমি গলা ব্যবহার করছি দুই ইঞ্চি দুই সুতা, দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ গলাটা নিচে, আর নিচে বরাবর পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি এবং গোল গলা ইউজ করছি এখানে। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কাটিংটা। ম্যাক্সি কাটিংটা যদি ভালো লাগে এভাবে ট্রাই করবেন এবং ট্রাই আমার এই নিয়মটি ফলো করলে আপনারা ইজিলি বাইশ বডির জন্য ম্যাক্সি কাটিং করা খুব ইজি হয়ে যাবে। এই যে আমার আরও ভিডিও, এই যে দেখেন আমি এখানে রাউন্ড শেপটা আসছে আড়াই ইঞ্চি। তো যখন আমরা সেলাই